ইতিমধ্যে স্লোগান উঠেছে, আপা গেছে যেই পথে, চাপা যাবে যেই পথে, ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না। গতকালকে নিউজের মাধ্যমে আমরা দেখছি আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ 30 জনের বিরুদ্ধে, 100 জনের বিরুদ্ধে মামলার আদেশ দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই এই সমাবেশ থেকে, ওই ম্যাজিস্ট্রেটকে ওনার ব্যাকগ্রাউন্ড কি এটা খোঁজ করেন, এটা খোঁজ করে দেখেন উনি আওয়ামী লীগের দোসর। আমরা আওয়ামী লীগের এদেশ থেকে বিজয় ঘটিয়েছি। sheikh hasina পালিয়ে যাওয়ার আগে এদেশের 17 বছর এদেশের মানুষের ঘাড়ের উপরে চেপে বসেছে। আমরা যখন ঐক্যবদ্ধ হয়েছি তখন কিন্তু কোনো আইন মানি নাই। 5ই আগস্ট sheikh hasina পালিয়ে গেছে, শেখ হাসিনাকে পালিয়ে যেতে আমরা বাধ্য করেছি, তখন কিন্তু কোনো আইন ছিল না। aomilig নিষিদ্ধের দাবিতে কিন্তু আমরা যমুনা ঘেরাও করেছি। আমাদের এনসিপি সহ গণ অধিকার পরিষদ, বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু রাজপথে নেমেছে। আমরা চাই না এদেশের জনগণের ভোগান্তি হোক, ঢাকাবাসীর ভোগান্তি হোক। আমরা এই সরকারকে আহ্বান জানাবো আমাদের যাতে রাজপথে নামতে না হয়। আপনারা অতি দ্রুত এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেন, নয়তো কিন্তু আমরা আবার ওই যমুনার সামনে যাব। সুতরাং আমরা বলতে চাই, এই অন্তর্বর্তী সরকারের কোন গুরুত্বপূর্ণ কোনো কার্যক্রম দেখছি না। তারা অফিসের মতো সকাল 8টা বাজে সচিবালয়ে ঢুকে বিকাল 4টা বাজে বাসায় যায়। এভাবে কি একটা রাষ্ট্র চলতে পারে? এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। সুতরাং এই অন্তর্বর্তী সরকারের আরো শক্ত অবস্থায় থাকতে হবে এবং আওয়ামী লীগের সাথে যারা দোষর ছিল তাদেরকে অবশ্যই নিষিদ্ধ আনতে হবে।